নমস্কার বন্ধুরা, আমি সন্দীপন, তোমাদের সাথে আছি Rabindrapathik Sandipan এই চ্যানেলের নতুন পডকাস্ট এপিসোডে। আজ আমরা কথা বলব রবীন্দ্রসঙ্গীতের এক বিশেষ ধারার কথা, যার নাম ব্রহ্মসঙ্গীত। আমরা জানি যে রবীন্দ্রসঙ্গীত মানেই যে শুধু প্রেম, প্রকৃতি আর দেশভক্তি নয়, এর ভেতরে আছে এক গভীর আধ্যাত্মিকতা আর মননশীলতা। সেই জায়গাটাকেই সব থেকে আমরা স্পষ্টভাবে ধরে রাখতে পারি যদি আমরা দেখি ব্রহ্মসঙ্গীতকে। তাই আজকের এপিসোডে আমরা আলোচনা করব ব্রহ্মসঙ্গীত আসলে কি, এর ঐতিহাসিক পটভূমি আর রবীন্দ্রনাথের জীবনে এর ভূমিকা, আর কয়েকটা জনপ্রিয় ব্রহ্মসঙ্গীতের উদাহরণ এবং তার বিশ্লেষণ। ব্রহ্মসঙ্গীত আসলে ব্রাহ্ম সমাজের উপাসনায় ব্যবহৃত এক ভক্তিমূলক গান, যেখানে একেশ্বরবাদী ব্রহ্ম বা সর্বোচ্চ ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, ভক্তি আর মানবতাবোধ প্রকাশ পায়। আঠেরো উনিশ শতকে রাজা রামমোহন রায় এবং দেবেন্দ্রনাথ ঠাকুরেরা যে ধর্ম সংশোধন আন্দোলন শুরু করেছিলেন, সেই ব্রাহ্ম ধর্মের ভেতরেই ব্রাহ্ম সঙ্গীতের এবং তথা ব্রহ্মসঙ্গীতের জন্ম। পরে রবীন্দ্রনাথ এই ধারাকে শিল্প এবং আধ্যাত্মিকতার চূড়ায় পৌঁছে দেন। অনেক গবেষকের মতে রবীন্দ্রনাথের মোট গান ভাণ্ডারের প্রায় এক চতুর্থাংশই হচ্ছে ব্রহ্মসঙ্গীতের ধারা, যেখানে দুঃখ, আনন্দ, ভক্তি আর মানবতার এক দুর্দান্ত মিশ্রণ দেখতে পাওয়া যায়। ব্রহ্মসঙ্গীতে মূল থিম থাকে ঈশ্বরের প্রতি ব্যক্তিগত যোগ, তার আত্মসমর্পণ, আলোকপ্রাপ্তি আর মানুষের সেবা। আর তার মানেই মানব সেবা, ঈশ্বর সেবা, এই ধরনের ভাবনাই। আর সুরের দিক থেকে এই গানগুলো শাস্ত্রীয় রাগের ব্যবহার, ধ্রুপদধর্মী ভাব, আবার অনেক সময় সরল মৃদু সুর, যাতে শ্রোতার মন স্বাভাবিকভাবে গম্ভীর এবং মননশীল হয়ে ওঠে। এই গানে সাধারণত কোনো আড়ম্বর নেই, ভাষা অনেক সময় সাধু বাংলা হলেও আবেগ খুব সরাসরি, যা উপাসনা আর ধ্যানের পরিবেশ তৈরি করে। ব্রহ্মসঙ্গীতের প্রকৃত বিকাশ হয়েছে রবীন্দ্রনাথের হাতেই। তিনি একদিকে ব্রাহ্ম সমাজের ভাবধারা নিয়েছেন, অন্যদিকে নিজের কাব্যিকতা আর সুরসৃষ্টির ক্ষমতা দিয়ে এটাকে সার্বজনীন করে তুলেছিলেন। আমাদের বাংলা সমাজে মানবতাবাদ, উদারতা আর জাতীয় চেতনা জাগাতে ব্রহ্মসঙ্গীত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, বিশেষ করে আমাদের মতো যারা মধ্যবিত্ত, শহুরে শিক্ষিত সমাজে। আমার এই ব্রহ্মসঙ্গীতে কয়েকটি রবীন্দ্রসঙ্গীত কয়েকটি ব্রহ্মসঙ্গীত আমার ভীষণভাবে আমার খুব মনকে নাড়া দেয়। তার মধ্যে প্রথম হলো প্রথমটি হলো তোমারি নামে নয়ন মেলিনু পূর্ণ প্রভাতে আজি, তোমারি নামে নয়ন মেলিনু। আরেকটি হচ্ছে ডাকো মোরে আজি নিশীথে, নিদ্রা মগন যবে বিশ্ব জগত, হৃদয়ে আসিয়ে নীরবে ডাকো হে তোমারি অমৃতে, ডাকো মোরে আজি নিশীথে। আমি জানি এই ধরনের গান আপনাদেরও অবশ্যই ভালো লাগে। আর আজকের আমাদের এই ব্যস্ত স্ট্রেস ভরা জীবনে ব্রহ্মসঙ্গীত মানুষের ভিতরে একটা নীরব গভীর শান্তি এনে দিতে পারে। অনেকেই সকাল সন্ধ্যার প্রার্থনায় বা ধ্যানের সময় এই গান শোনেন। বিশেষ করে আমাদের মতো বাঙালি মধ্যবিত্ত সংস্কৃতিতে রবীন্দ্রসঙ্গীত আর তার ভেতরের ব্রহ্মসঙ্গীত অংশ এখনও পরিচয় আর আত্মপরিচয় বড় একটা জায়গা দখল করে আছে। তো বন্ধুরা, আজকের এপিসোডে আমরা দেখলাম ব্রহ্মসঙ্গীত আসলে শুধু ভক্তিগীতি নয়, এটা একটা পূর্ণাঙ্গ আধ্যাত্মিক মানব ধারা। তোমাদের প্রিয় ব্রহ্মসঙ্গীত কোনটা আর কেন, সেটা কমেন্টে অবশ্যই লিখো। আর যদি ভালো লাগে এপিসোডটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের এপিসোডে আমি আবার আসব রবীন্দ্রসঙ্গীতের আরেকটা আলাদা ধারা নিয়ে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, সঙ্গীতের সঙ্গে থেকো। নমস্কার।